সো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কম্পিউটার টেস্ট দেওয়ার আগে আপনারা কি কি প্রস্তুতি নিয়ে যেতে পারেন। তো আমার কম্পিউটার টেস্ট পরীক্ষা দেওয়া শেষ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পারছেন আমার থিওরিটিক্যাল টেস্ট রেজাল্ট, মানে এটাই কম্পিউটার টেস্ট, এটাতে আমি এইট্টি পার্সেন্টে পাস করছি আলহামদুলিল্লাহ। তো আমার ড্রাইভিং লাইসেন্সের process eighty percent eighty five percent শেষ। এখন আমার শুধু বাকি আছে মেডিকেল। মেডিকেল আমার অনলাইন করা হয়ে গেছে। তো এখন বাকি আছে আমার একটা, আজকে আমার তিরিশে ডিসেম্বর, তো আজকে আমার আরেকটা টেস্ট আছে, সেটা হলো প্র্যাকটিক্যাল টেস্ট। এই প্র্যাকটিক্যাল টেস্টের মধ্যে আপনাকে দিতে হবে যত ইশারা আছে, কোথায় আপনাকে দাঁড়াইতে হবে, কত মিনিট দাঁড়াইতে হবে। তারপরে দিতে হলো parking, back parking, side parking, দুইটাই আজকে পরীক্ষা দিতে হবে। তো এটাতে যদি আমি পাশ করি, মেডিকেল টেস্ট তো আমার নেওয়াই আছে, তো ইনশাআল্লাহ এর পরবর্তীতে আমার হয়তো কিছু টাকা পেমেন্ট করতে হবে। কিছু টাকা পেমেন্ট করার পরে ইনশাআল্লাহ আমি আমার হাতে লাইসেন্সটা পেয়ে যাব। তো প্রথাগতভাবে যেহেতু আমি আপনাদেরকে বলছি যে আমার প্রসেসিংয়ে যা যা আসে সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ড্রাইভিং লাইসেন্স যখন আমার আসবে, তো আমি ফুল যত প্রসেসিং ছিল সব কিছু মিলিয়ে একটি ভিডিও আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। তো এখানে আমার পঁচিশ তারিখ আমি বলছিলাম যে আমার প্র্যাকটিক্যাল ট্রেনিং, এটা হলো প্র্যাকটিক্যাল ট্রেনিং। তো প্র্যাকটিক্যাল ট্রেনিংটা কীভাবে হয়েছে, প্রথমে আমি প্রবেশ করছি আমার ড্রাইভিং স্কুলে। ড্রাইভিং স্কুলে প্রবেশ করার পর আমরা যারা ছিলাম এক ব্যাচের, তাদেরকে সবাইকে এক জায়গায় বসানো হয়েছে ওয়েটিং রুমে। তারপরে প্রত্যেকটা মানুষের সাথে এক একটা করে সৌদি ছিল। আমরা যারা ড্রাইভিং স্কুলে প্র্যাকটিক্যাল ট্রেনিং দেয় সৌদিরা, তো সৌদিরা তো আর বাংলা ভাষায় কথা বলতে পারে না, তারা হয় আরবিতে না হয় ইংরেজিতে। তো যাদের ইংরেজিতে কমফোর্টেবল তারা ইংরেজিতে কথা বলতে পারেন, বা যাদের আরবিতে কমফোর্টেবল তারা আরবিতেও কথা বলতে পারেন, সেটা কোনো সমস্যা নাই। তো এখন দ্বিতীয় কথা হচ্ছে প্র্যাকটিক্যাল ট্রেনিংটা তারা কিভাবে দেয়। তাদের আপনার মনে করেন তাদের একটা সেক্টর আছে আলাদা, ওই সেক্টরে আপনার প্রত্যেকটা পুরা রোডের মধ্যে সৌদি আরবে যত প্রকার আপনার ইশারা আছে, প্রত্যেকটা ইশারা তারা একটা নির্দিষ্ট স্থানে বানিয়ে রাখছে, যেখানে আপনারা আপনার ইশারা আছে, প্লাস আপনার পথযাত্রী চলাচলের জায়গা আছে, প্রত্যেকটা কর্নার আছে, গোল চত্বর আছে, গোল চত্বরে ফার্স্ট কাটিংয়ে কীভাবে যাইতে হবে, ইন্ডিকেটার কীভাবে দিতে হবে, প্রত্যেকটা কর্নার ইন্ডিকেটার দিতে হবে, এগুলো সব কিছু তারা এক্সপ্লেনেশন করে দিবে। আধা ঘন্টার মতো আমার এই ক্লাসটা ছিল, চারটা থেকে ছয়টা, দুই ঘন্টা ক্লাস। আমাকে চারটা থেকে সাড়ে আমার যখন আমি ওখানে গেছি, তো আমার চারটা পনেরোর দিকে আমি গাড়িতে উঠছি সৌদির সাথে। তো সে আমাকে পঁয়তাল্লিশ মিনিটের মতো নিজে ড্রাইভ করে প্রত্যেকটা ইশারা, প্রত্যেকটা কর্নার, ইন্ডিকেটার, পার্কিং সব কিছু সে আমাকে দেখাই দিছে। তো দেখাই দেওয়ার পরে সে আমাকে বলছে এবার তুমি চালাও, আমি তোমার প্র্যাকটিক্যাল ট্রেনিং, ট্রেনিংয়ের মধ্যেই সে আমার টেস্ট নিছে একবার। এটা এটা আপনার রেজাল্টের সাথে কোনো ই আসবে না। তো আজকে আমার হলো মেন প্র্যাকটিক্যাল টেস্ট। তো আজকে যদি আমি পাশ করি, এইটাই আমার লাইসেন্সের জন্য এটা আর কি মেন, ঠিক আছে। তো আমি পঁচিশ তারিখে সে এমনি দেখছে যে সে যা বুঝাইছে সেটা আমি বুঝছি কিনা, সেটাই বাস সে আমাকে দেখাইছে, টেস্ট নিছে আমার সে প্র্যাকটিক্যালি, কারণ তারাও ফিডব্যাক পায় অনলাইনে, তাদেরকেও ফিডব্যাক দিতে হয় যে সে তোমাকে প্রপারলি শিখাইছে কিনা। তো আজকে আমার তিরিশে ডিসেম্বর, আজকে আমার প্র্যাকটিক্যাল টেস্ট আছে রাত সাতটা চল্লিশ থেকে আটটা, মানে বিশ মিনিট আমার প্র্যাকটিক্যাল টেস্ট নেবে। প্র্যাকটিক্যাল টেস্টে যদি আমি সব কিছু প্রপারভাবে দিতে পারি আলহামদুলিল্লাহ, তাহলে আমার ড্রাইভিং লাইসেন্সটা আসবে। দ্বিতীয়ত আপনার টাকা পেমেন্ট তো আজকেই করতে হবে। আর মেডিকেলের যে বিষয়টা, মেডিকেল আমি মেডিকেলে গিয়ে করি নাই, আমার আকামা নাম্বার এবং আমার ব্লাড গ্রুপ দিয়ে আমি অনলাইন থেকে করে নিছি। তো মেডিকেল রিপোর্টের যে এটা আসবে ওটা হলো আপনার এরকম দেখেন, ড্রাইভিং লাইসেন্স মেডিকেল রিপোর্ট। তো এই রিপোর্টটা আপনারা অবশ্যই বাইরের থেকে বের করে নেবেন। আপনারা যদি ড্রাইভিং স্কুল থেকে ওইটা বের করা যায়, কিন্তু বাইরের থেকে বের করলে টাকাটা কম পড়ে, দুশো থেকে তিনশোর মধ্যে হয়ে যাবে, কিন্তু ড্রাইভিং স্কুলে এর থেকে একটু বেশি পড়লেও পড়তে পারে। তো এখানে বিশেষ করে হয়তো চোখের মেডিকেল আর ব্লাড মেডিকেল এটা ই পড়ে। তো এখানে তারা লিখছে মেডিকেল রিপোর্টে নব্বই দিনের মধ্যে এটা জমা দিতে হবে, নব্বই দিনের মধ্যে এটা কার্যকর, মানে তিন মাস, তিন মাসের মধ্যে। তো এখানে আমার মেডিকেলের ফুল রিপোর্ট দেওয়া আছে, রাহাতুল ইসলাম রাহাত খান যেটা আমার নাম, এটা মোবাইল নাম্বার, যাই হোক। তো এটা আমার মেডিকেল রিপোর্ট ড্রাইভিং লাইসেন্সের জন্য। তো এটা আমার অলরেডি বের করা হয়ে গেছে, তো আমার এটা দ্বিতীয়বার বের করার প্রয়োজন পড়বে না। এখন আজকে আমার কাজ হচ্ছে আপনার অ্যাট স্কুল সাতটা, আপনাদেরকে দেখাই দিই আমি জুম করে, দেখেন অ্যাট স্কুল তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ আপকামিং সিজন। এগুলো আমি প্রথমে বলছি কীভাবে কার্যকর হয়। এটা অ্যাট স্কুল, আমাকে স্কুলে উপস্থিত থাকতে হবে সাতটা চল্লিশ থেকে আটটার মধ্যে। আমি প্রত্যেকটা বার এক ঘন্টা আগে যাওয়ার চেষ্টা করি যেন কোনো সমস্যা না হয়, কারণ এখানে আমি আমি দুইবার আমার অ্যাপয়েন্টমেন্ট নিছি। প্রথমবার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আমি একটু লেট করে পৌঁছাইছিলাম, যার কারণে এক মাস পরে আমার দ্বিতীয়বার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, মানে আমার তিন মাস ধরে প্রসেসিং চলতেছে। তো যখন আমার ড্রাইভিং লাইসেন্সটা আমি হাতে পাবো, তো তখন আমি পুরা প্রপার শুরু থেকে শুরু থেকে শেষ পর্যন্ত টোটাল একটা আপনাদেরকে আমি ধারণা দেওয়ার চেষ্টা করব, যেটা যদি আপনারা আমার কথা শোনেন তাহলে ইনশাআল্লাহ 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 আপনারা ড্রাইভিং লাইসেন্স পেতে অনেক সুবিধা হবে আপনাদের ইনশাআল্লাহ। এইগুলো অতটাও কঠিন ছিল না যতটা কঠিন আমরা ভাবি ড্রাইভিং স্কুলে এসে পরীক্ষা দিয়ে সব কিছু দিয়ে। তো আজকের প্র্যাকটিক্যাল টেস্ট আপনারা সবাই দোয়া করবেন যেন পাস করতে পারি। তো আমি যখন স্কুলে যাব তখন ফুটেজ নেওয়ার চেষ্টা করবো যদি পারি আলহামদুলিল্লাহ নিতে, আর না পারলে তো সেটা কারণ কি ওইখানে গিয়ে আপনার ক্যামেরা অন করলে ফুটেজ নিতে গেলে তারা ডাইরেক্ট হুমকি দেয় যে তোমার লাইসেন্সই বাতিল করে দেবো এমন আর কি। কারণ মানে পরীক্ষার পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করার মতো একটা বিষয় আর কি। এখানে যে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করা যেমন মমনু নিষিদ্ধ, তেমন এইভাবে ড্রাইভিং স্কুলে যে ভিডিও ফুটেজ করা, ড্রাইভিং পার্কিংয়ের ফুটেজ আগে থেকে নিয়ে নেওয়া, এগুলাও তেমনভাবেই মমনু বা নিষিদ্ধ। তো আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো আমি স্কুলে যাই, গিয়ে ওখানে যতটুকু সম্ভব ভিডিও করি, তারপরে আমার টেস্টটা দেই। টেস্ট দেওয়ার পরে রেজাল্ট যদি সাথে সাথে দিয়ে দেয় আমি সাথে সাথে রেজাল্টটা জানিয়ে দেবো, বা তারা যদি বলে যে অনলাইন থেকে তোমার রেজাল্ট দেওয়া হবে তো অনলাইনে এসে আমি রেজাল্ট নিয়ে নেবো, সমস্যা নেই, আপনাদের সাথে রেখে ইনশাআল্লাহ। তো সবার সাথে থাকবেন, দোয়া করবেন আজকে আমার জন্য। কিছুক্ষণ পরে যাবো স্কুলে, দেখি ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
সো রুমের কাজ শেষ, এখন আমরা যাচ্ছি ড্রাইভিং স্কুলে। একটা মজার বিষয় হলো ড্রাইভিং স্কুলে প্রশিক্ষণ দিতে যাইতেছি, নিজে গাড়ি চালায়। তাও তো আজকে ছোটোটা নিয়েছি, এতদিন ডায়না নিয়ে যাইতাম, ডায়নার ছবি আজ পর্যন্ত দেখানো হয় নাই। তো সেটা বড় কথা না। আজকে রোডে খুব জ্যাম ছিল, আমার গাড়ি হয়তো পনেরো বিশে চলতেছে স্পিড। ড্রাইভিং স্কুলে যায়, তারপরে সব কিছু দেখাবো ইনশাআল্লাহ। সো আমরা চলে আসছি স্কুলে, এই গাড়ি নিয়ে আসছি আমি সাদাটার, এই যে ড্রাইভিং স্কুল, এটা দাম্মামে।
কি ব্যাপার?
তো স্কুলের ভিতরে তো আমি ফুটেজ নিতে পারবো না, যতটুকু সম্ভব আমি ততটুকু নিতেছি, সাথেই থাকেন। স্কুলে ঢোকার পর আমি সবসময় এক ঘন্টা আগে আসি। তো এটা ওয়েটিং রুম ছিল, এখানে ওয়েট করছি আমি প্রায় এক ঘন্টার মতো। এক ঘন্টা পরে ওয়েট করার পর আমার মেন কাউন্টারে যাইতে হয়েছে পুলিশের কাছে। তো পুলিশের কাছে সব ডকুমেন্ট যখন জমা দিছি, তারপরে হলো আপনার আমার মেন টেস্ট নিছে। টেস্ট নেওয়ার পরে আপনার লাইসেন্স আমি আজকে নিয়ে আসছি। এর পরবর্তী যে ভিডিও আসবে, ভিডিওতে আমার টোটাল প্রসেসিংয়ের সব কিছু ইনশাল্লাহ আমি জানাই দেবো, শুরু থেকে শেষ পর্যন্ত আমার কী কী করতে হয়েছে, কতবার স্কুলে যাইতে হয়েছে। আর বিশেষ করে এই মাঠটা আপনারা দেখে রাখবেন, এখানে ওই যে সবাই প্রশিক্ষণ নিতেছে, যতগুলা গাড়ি আছে সব ট্রেনিং হইতেছে। কেউ প্রথম দিনে ট্রেনিং দিতেছে, কেউ লাস্ট ট্রেনিং দিতেছে। প্রথম দিনে ট্রেনিংয়ে হালকা অল্প একটু আপনার ট্রেনিং নেয়, কিন্তু লাস্ট দিনে পরিপূর্ণ টোটাল। আর এই যে পার্কিংটা দেখতে পারতেছেন, এই পার্কিংটা আপনারা সবাই মাথায় রাখবেন। এই পার্কিংটা অবশ্যই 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 আপনারা ই করে যাবেন, আগে থেকে ট্রেনিং নিয়ে যাবেন, পরবর্তীতে যাতে ঝামেলা না হয়। কারণ এটা ট্রেনিং নেওয়া না থাকলে আপনি আন্দাজে পার্কিংয়ে বসাইতে পারবেন না। আর ওইখানে যাওয়ার পর সবাই একটু একটু নার্ভাস হয়ে যায়, পাশে সৌদি বসে থাকে, যার কারণে এখানে ভিডিও নেওয়া নিষিদ্ধ। আমি লুকা লুকা ভিডিওগুলো নিছি, এখানে যদি ভিডিও না দেখে তাহলে হয়তো আমার ড্রাইভিং লাইসেন্সও নিষেধ করে দিবে। তো যেভাবে হোক আমি নিছি রেকর্ডগুলো, যার কারণে আপনাদের দেখাতে পারতেছি। কিন্তু এই ইগুলা পার্কিংগুলো অবশ্যই আপনারা স্কুলে যাওয়ার পূর্বেই প্রশিক্ষণ নিয়ে যাবেন, যাতে ওইখানে যাওয়ার পরে কোনো রকম সমস্যা না হয়। আমার আলহামদুলিল্লাহ ট্রেনিং দেওয়া শেষ, আমার লাইসেন্স আমি নিয়ে আসছি। আর এইটা হলো আমার লাস্ট স্টেপ। এখানে পুলিশ কাউন্টার, পুলিশ কাউন্টার থেকে আমাকে লাইসেন্সটা দিয়ে দিছে। আর এখানে পেমেন্ট, পেমেন্ট করতে হয় অনলাইনে। অনলাইন সামনে যে পোস্টারটা দেখতেছেন, এখানে আপনারা অনলাইন পেমেন্টের টোটাল টিউটোরিয়াল পাই যাবেন। এটা আমি আলাদাভাবে আপনাদের আরেকবার বলে দেবো না ইনশাআল্লাহ।
আর সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা ওটা হলো আপনাদের অ্যাপসের। অ্যাপসের অবশ্যই আপনারা যতবার স্কুলে যাবেন ততবার স্কুলে যাওয়ার পূর্বে অ্যাপসের লগ ইন দিয়ে তারপরে যাবেন। অ্যাপসের অনেক সময় আছে আপনারা কি করেন, পাসপোর্টের উপরে যে সিমটা উঠান ওই সিমের উপরে আপনারা অ্যাপসের খুলে তারপরে অ্যাপসের চালান, কিন্তু পাসপোর্টের সিম
এটা হলো টেম্পোরারি, কিছুদিনের জন্য। হয়তো মাঝে মাঝে কি হয় আপনার পাসপোর্টের সিমও বন্ধ হয়ে যায় আর এফসেরে ঢুকতেও দেয় না। আর আপনারা এফসেরের নাম্বার অনলাইন থেকে ট্রান্সফার করা যায় না। এফসেরের নাম্বার চেঞ্জ করতে হলে আপনার অফিসে যাইতে হয়। এফসেরে যে আপনার একটা ট্যাবলেট থাকে অফিস থেকে, ওই ট্যাবলেটের ট্যাবলেটের সাহায্যে তারপরে নাম্বার পরিবর্তন করতে হয়। তো ওইখানে যাওয়ার পরে যদি বাই এনি চান্স আপনার যদি এফসেরে না ঢুকে বা যদি দেখায় যে আপনার এই নাম্বারটা ট্রাস্টেড না, এফসের অ্যাপ ছাড়া কিন্তু সেখানে কোনো কাজই আপনারা করতে পারবেন না। আপনার আকামা কার্ড থাকা সত্ত্বেও তারা এফসেরে ঢুকে দেখতে বলবে, কারণ এফসেরের যে আপনার ডিজিটাল কার্ডটা থাকে ওই কার্ডে আপনার ইকামা এক্সপায়ার ডেটটা উল্লেখ করা থাকে, যেটা আপনার আকামা কার্ডে থাকে না। তো অবশ্যই এফসেরটা আপনারা পরিপূর্ণভাবে চেক করে তারপরে আপনারা স্কুলে যাবেন। আর বাদ বাকি টোটাল যে শুরু থেকে শেষ পর্যন্ত আমার প্রসেসিং, ওটা আমি আমার নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে এর পরবর্তী ভিডিওটা, যদি এই ভিডিওটা আপনারা আগে দেখে থাকেন, পরবর্তী ভিডিওটা আমার অ্যাকাউন্টে এসে চেক দিয়ে যাবেন ইনশাল্লাহ। পরিপূর্ণ ভিডিওটা যখন আপনারা দেখবেন তখন আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত কী কী করলে আপনারা লাইসেন্সটা পাবেন বা পেতে সুবিধা হবে সেটা আমি জানিয়ে দেবো। আর যে কোনো সমস্যা আপনি যদি দাম্মাম শহরের ভিতরে থাকেন আমার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি দাম্মাম শহরের বাইরে থাকেন, সৌদি আরবের ভিতরে রিয়াদ হইতে পারে, জেদ্দা হইতে পারে, তাহলে আপনারা অনলাইনে আমার সাথে যোগাযোগ করবেন। আমার দ্বারা যতটুকু সম্ভব আমি ততটুকু সাহায্য করব।